কেমন আছো বন্ধুরা? আমি ভালো আছি। দেখো, কাঁধে ব্যাগ নিয়ে ভিডিওটা করছি ক্লাসের পরে। এখন ছুটি হয়ে গেছে, বাসায় চলে যাব। খাতার প্রচণ্ড প্রেশার, প্রচণ্ড প্রেশার সবার, সব টিচারের। 3 ঘন্টার পরীক্ষায় তো আর কম লেখে না, বিশেষ করে বাংলা পরীক্ষায়, তাই না? ব্যাগের কথাটা কেন বললাম জানো? ব্যাগটা কাঁধে ঝুলিয়েছি মানে বাসায় যাওয়ার জন্য এখন প্রস্তুত। সেই রকম আমাদের মহাকালের এই যাত্রায় সবসময় প্রস্তুতি নিয়ে থাকতে হবে। যেই ডাক পড়বে যেন উঠে দৌড় দিতে পারি, স্রষ্টার সামনে গিয়ে বলতে পারি, এই তো আমি এসেছি। আমরা কি আসলে প্রস্তুত? যে যে বয়সে আমরা থাকি না কেন, সে বয়স অনুযায়ী আমাদেরকে প্রশ্ন করা হবে, আমাদের কাছে হিসাব চাওয়া হবে। এই যে তোমাকে আমি মানব জন্ম দিয়ে পাঠিয়েছিলাম, এই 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 প্লাস পয়েন্ট দিয়ে পাঠিয়েছিলাম, বা এতটুকু মাত্র সুযোগ দিয়ে পাঠিয়েছিলাম, তুমি পুরো সময়কালটা কিভাবে কাটিয়েছো বলো দেখি। তখন আমরা কি জবাব দিব? আমরা কি প্রস্তুত? কি বলো বন্ধুরা, ভুল বলছি নাকি? আমি খ্রিস্টান, আমি আমার ধর্ম মতে বলছি, তুমি হয়তো আরেক ধর্মের, তোমার ধর্ম মতেও অবশ্যই নির্দেশনা আছে, দিক নির্দেশনা আছেই, সেই অনুযায়ী আমাদেরকে চলতে হবে। যার যার সিলেবাস অনুযায়ী প্রশ্ন হবে, যাচাই হবে, বাছাই হবে, তখন কি জবাব দিতে পারবো তো? অথচ আমাদের আশেপাশে মানুষের, কিছু মানুষের চাল চলনের হিসাব নিকাশ দেখে মনে হয় এরা যেন ভেবেছে 14 গোষ্ঠী ধরে অনন্তকাল তারা এই জগতে বসবাস করবে। হাজার হাজার কোটি কোটি টাকার হিসাব নিকাশ, অনেক কিছু হচ্ছে আমরা আশেপাশে দেখতে পাচ্ছি। আবার আমাদের দেশেরগুলো বাদ দিলে খুব ধনী ধনী মানুষদের বিয়ে শাদিতে কার কত খরচ হয়েছে ওগুলোও ইন্টারনেটের কল্যাণে আমরা দেখতে পাই। যদি ইন্টারনেট এখন সক্রিয় না থাকতো, আমরা টিভি নিউজে তাদেরকে কতটুকু দেখতে পেতাম জানি না, কিছুটা হয়তো দেখতাম। তারপরে কি হতো, সংবাদপত্রে আর কতটুকু আসতো। ইন্টারনেটের যুগে কিন্তু কোনো খবর আর চাপা থাকে না, সব প্রকাশিত হয়ে যায়। গোপন কথাটি রবে না গোপনে, কিচ্ছু গোপন থাকবে না, প্রকাশিত হয়ে যাবে। সুতরাং গোপনে এবং প্রকাশ্যে আমাদের চেষ্টা করতে হবে যতদূর সম্ভব যেন আমরা শুদ্ধ থাকি, তাই না বন্ধুরা? আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থেকো সবাই।